হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প দ্বিতীয় অধ্যায়, রাইটার তাহসিনা ইসলাম অর্ষা, পর্ব সংখ্যা দুই। নিয়তির একখণ্ড অভিশাপ এসে যেন পড়েছে অনিন্দার উপর। এলোমেলো হয়ে যাচ্ছে চিন্তাধারা। নিকটতম কাছের মানুষদের দ্বিমুখী আচরণ অভাবনীয় হলে সত্যি। অনিন্দা বাদে সবাই জানত যে পাত্র দেখতে আসবে অনিন্দাকে সে আগে বিয়ে করেছে, বিবাহিত সে। কিন্তু কেউ অনিন্দাকে জানানোর প্রয়োজন মনে করেনি। রুমের একপাশে দাঁড়িয়ে আছে আফাক। বিছানায় বসে ভাবনায় বিভোর অনিন্দা। আফাকের দৃষ্টির অগোচর হচ্ছে না অনিন্দার কপালের চিন্তার ভাঁজ। বড় বড় চোখের পাপড়ি একেবারের জন্য পড়ছে না তার। খুব মনোযোগ দিয়ে কিছু ভাবছে সে। আফাক গলাও ঝেড়ে, আপনি পাত্রী, আমি জানতাম না। আমাদের আজকেই দেখা হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি। আসলে এই বিয়েটা আমি আমার মেয়ের জন্যই করছি, বলতে পারেন করতে হচ্ছে। অনিন্দা মাথাটা অল্প ঘুরিয়ে অল্প তাচ্ছিল্য হেসে, পাত্রী রাজি হলে তবেই বিয়েটা হবে। আফাক কাশি দিয়ে, তা অবশ্য ঠিক। আসলে আজকে ওর চতুর্থ জন্মদিবস ছিল। ওকে জন্মদিনে গিফট হিসেবে নতুন মা দেব বলেছিলাম। আসলে নতুন মা চাই আয়ুই বলেছিল। অবশ্য এটা ওর বুদ্ধি নয়, ওর দাদিমা সেটা মাথায় ঢুকিয়ে দিয়েছে। ওকে অনেক বোঝালাম যে নতুন মা তোমায় ভালোবাসবে না, পচা হবে, কিন্তু শুনল না। কে বোঝাবে বলেন? এইটুকু মেয়ে বুঝবে বা কি? সৎ মা কেমন হয় তা তো আর আয়ু জানে না। অনিন্দার ভিতরে মনে হয় কিছু একটা নড়ে চড়ে উঠেছে। সত্যি তো, সৎ মা কি আপন মায়ের মতো ভালোবাসবে এটুকু একটা মেয়েকে? অনিন্দা যদি নতুন মা হয় তবে কি করবে সে? সৎ মায়ের মতোই আচরণ করবে? আর আফাকের কথাও যেন কেমন আয়ুষের সাথে ভীষণ কর্কশ। অনিন্দা চিন্তার ঘোর কাটিয়ে, ওরা আম্মু কোথায়? মানে কি হয়েছে ওনার? অনিন্দার প্রশ্নের জন্য যেন প্রস্তুত ছিল না আফাক। তাই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অপ্রস্তুত হয়ে পড়ে আফাক। ছড়িয়ে ছিটিয়ে যায় চোখের দৃষ্টি। নিজেকে যথাসম্ভব ঠিক রেখে তাকায় আকাশের দিকে, যেন সব প্রশ্নের উত্তর সেখানে লুকানো। আফাক তাকালেই তার উত্তর সে পেয়ে যাবে। অনিন্দা আফাকের দিকে সন্দেহের দৃষ্টি নিক্ষেপ করে, কি হয়েছে ওনার? উনি কোথায় বা এখন? আফাক আকাশের দিকে দৃষ্টি স্থির রেখে, রুক্ষ মরুভূমিতে ঘাস হয় না, যেমন নরক স্বর্গোদ্যান হয় না। অনিন্দা আফাকের কথার আগামাথা কিছুই বুঝতে পারল না। তার প্রশ্ন তো এত কঠিন ছিল না, সোজা কথা ঘোরানোর চেষ্টা করছে উনি। অনিন্দা উঠে দাঁড়াতেই আফাক এক লাফে অনিন্দার সামনে চলে আসে।
যেন অনিন্দাকে কাঁচাই লবণ তেল মশলা ছাড়া খেয়ে ফেলবে। অনিন্দা রীতিমতো ভয় পাচ্ছে, কি এমন বলে দিল সে। আফাক অনিন্দার অনেকটা কাছে এসে, আয়ুর মা নেই, আপনি চাইলে মা হতে পারেন। আয়ুর জন্য একজন ভালো মা চাই। আমি জানি আপনি এই বিয়েতে হ্যাঁই বলবেন। আসি। অনিন্দা অবাকের তুঙ্গে উঠে যায় আফাকের কথা শুনে। এই বিয়েতে অনিন্দা হ্যাঁ বলবে উনি ভাবল কিভাবে? দ্বিতীয় বিয়ে তবু হতেই পারত যদি এমন ব্যবহার না করত, কিন্তু এরপরও এই বিয়ে অন্তত সম্ভব নয়। হঠাৎ আয়ুষী অনিন্দাকে মাম্মা মাম্মা বলে ডেকে দৌড়ে রুমের ভিতরে আসে। ওর পিছনে অনিন্দার মা রোমানা বেগমও ছুটে এসে, মেয়েটাকে আটকিয়ে রাখতে পারি না, তোর কাছে আসবে বলে কান্না করছিল। আয়ুষী অনিন্দাকে জড়িয়ে ধরতে কেঁপে ওঠে অনিন্দা। কেমন যেন একটা অনুভব হচ্ছে তার, এই বাচ্চার মা হতে পারতো সে তাই, নাকি অন্য কিছু। কেমন যেন একটা মায়া কাজ করছে ভিতরে। অনিন্দা নিচু হয়ে বসতে আয়ুষী অনিন্দার গালে ছোট্ট করে একটা চুমু দেয়, তারপর হাসি দিয়ে, তুমি আমার নতুন মাম্মা হবে, কি মজা, তুমি আর আমি আর আমার পাপ্পা একসাথে থাকবো, তুমি আমায় আদর করবে তো মাম্মা? পাপ্পা বলে আমার নতুন মা নাকি আমায় আদর করবে না? অনিন্দার চোখে পানি চলে এসেছে আয়ুষীর কথা শুনে। আচ্ছা, আয়ুষীর নতুন মা যেই হোক ওকে আদর করবে তো নিজের মেয়ের মতো। কেমন একটা টান অনুভব হচ্ছে আয়ুষীর জন্য, যেন আয়ুষী তার নিজেরই মেয়ে, যাকে অন্য একটা মায়ের কাছে যেতে দেবে। অনিন্দার মা রোমানা বেগম অনিন্দার মাথায় হাত দিয়ে, আমি এই মেয়েটার জন্য এই পাত্রপক্ষকে না করতে পারিনি রে মা। আমি জানি তুই আমার সাথে রাগ করবি, কিন্তু এই বাচ্চাটার দিকে তাকিয়ে দেখ, যদি কোনো বাজে মেয়েকে আফাক বিয়ে করে এই মেয়েটার কি হবে? চাইলে এই বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারবি তুই। মা সবাই হতে পারে না, জন্ম দিলে মা হওয়া যায় না, মা হওয়ার জন্য মায়ের মতো মা হতে হয়, নারীর টান অনুভব করতে হয়। মা হওয়া খুব কঠিন। আমি তোকে অনেক ভালোভাবে মানুষ করেছি, আমি জানি তুই কারো প্রতি অবিচার করবি না। এই বাচ্চাটাকে তুই চাইলে একটা ভালো মা দিতে পারিস। আফাকও অনেক ভালো ছেলে, তোকে ভালো রাখবেও। সবাই নিজের জন্য বাঁচে না, অন্যকে ভালো রাখার জন্য হলেও বাঁচে।
অনিন্দা আয়ুষের মুখের দিকে তাকিয়ে আয়ুষের কপালে একটা চুমু দিয়ে আবার তাকায় রোমানা বেগমের দিকে। উনি কি বোঝাতে চাইছে অনিন্দা তা খুব ভালো করেই বুঝে গিয়েছে, তাই বাহানা না করে বাবাকে বলে। রোমানা বেগম আয়ুষীকে ধরে, তুই যা বলবি তাই। আয়ুষীকে নিয়ে অনিন্দার মা রুমে থেকে বেরিয়ে যেতে অনিন্দা বিছানায় গা এলে দেয়। কি করা উচিত তার, কি করলে ভালো হবে? আয়ুষের জন্য মন খারাপ হচ্ছে তার, কিন্তু তাই বলে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবে সে? অনিন্দারও তো কিছু স্বপ্ন ছিল, সেগুলোর কি হবে? আর আফাক কে যেন কেমন মনে হয় অনিন্দার। অবশ্যই দুবারের দেখাই তাকে বিচার করা ঠিক নয়। কিছুক্ষণ পর অনিন্দা রুম থেকে বের হয়। সবাই বসে আছে অনিন্দার মুদ্রার জন্য। আফাকের সম্পর্কে সব খোঁজখবর অনিন্দার মা আর মামা নাকি নিয়ে রেখেছে, তাই অনিন্দা রাজি হলেই বিয়ের দিনক্ষণ ঠিক করবে। অনিন্দা আয়ুষের দিকে তাকিয়ে, আমি এই বিয়েতে রাজি মা। অনিন্দার মা অনিন্দার অনিন্দার মামা অনিন্দার কথা শুনে শব্দ করে আলহামদুলিল্লাহ, সবাইকে মিষ্টিমুখ করাও। গভীর আলোচনার পর অনিন্দার বিয়ে আজকেই ঠিক করে সবাই মিলে। তাদের যেন তাড়াশ হয়েছে, না পারলে এখনই অনিন্দাকে নিয়ে যাবে। অনিন্দাকে কাউকে কিছু বলছে না, চুপচাপ আড়াল থেকে সব শুনছে সে। আজকে বিয়ে হয়ে গেলে আজকেই নিয়ে যাবে অনিন্দাকে। অনুষ্ঠান দুদিন পর করবে দরকার হলে, বা অনিন্দাকে দুদিন পর উঠিয়ে নিয়ে যাবে। বিয়ের কাজ সম্পন্ন হওয়ার পর অনিন্দা বলল সে চলে যাবে ওদের সাথে। বিয়ে যেহেতু হয়ে গেছে, পরে গেলেই কি আর এখন গেলেই বা কি। অনিন্দার কথায় সম্মতি জানালো আফাক। কিন্তু রোমানা বেগম চেয়েছিল অনিন্দাকে অনুষ্ঠান করে বিদায় দিতে, কিন্তু অনিন্দার কথায় আর কিছু বলেননি তিনি। অনিন্দার কান্না পাচ্ছে, একে তো সব কিছু এত জলদি হয়ে গেছে, আবার কোথায় থেকে কি হয়েছে এখনও সেটাই বুঝতে পারছে না সে। কেমন একটা ঘোরের মাঝে যেন আটকে গিয়েছে মনে হচ্ছে, যার জন্য তার বোধশক্তি লোপ পেয়েছে। কিন্তু কান্না পাচ্ছে বেশ। একমাত্র বড় বোন তার বিয়েতে আসেনি। অনিন্দার বাবাও রেগে আছে। সব কিছু অচেনা লাগছে যেন, সব অনুভূতিই অচেনা। অনিন্দা ধীর পায়ে হেঁটে চলেছে তার জীবনের দ্বিতীয় অধ্যায়ের দিকে। কত স্বপ্ন দেখেছে সে এই দিনটার, কিন্তু আজ সে দিন কোনোরকম বার্তা ছাড়া এসে উপস্থিত হলো। অনিন্দা আয়ুষীকে নিয়ে বাসার ভিতরে পা রাখতে চমকে ওঠে।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।